হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমরা দেখে নেবো গোটা cryptocurrency মার্কেটের একটা আপডেট নিয়ে নেবো। bitcoin এর মধ্যে নেক্সট কী হতে পারে সেটাও দেখে নেবো, কোথায় ইম্পর্টেন্ট সাপোর্ট আছে, কোথায় রেজিস্ট্যান্স আছে, এইসব জিনিস দেখে নেবো। আর এখানে বাইন্যান্সের এখানে একটা গুড নিউজ আছে, আর তার সাথে সাথে এখানে আপনার ইসরায়েল আর ইরানের যে আপডেটটা আছে তার উপরে ডিপেন্ড করছে মার্কেট কোথায় যাবে। তো ইসরায়েল নেক্সট এখানে কি ইরানের উপরে অ্যাটাক করতে পারে, নাকি ইরান আবারও এখানে অ্যাটাক করবে, যার ফলে কিন্তু মার্কেট আবারও ডাম্প হতে পারে, সেই সব জিনিস আমরা আজকের ভিডিওতে দেখে নেবো। তো ভিডিও শুরু করার আগে cryptocurrency মার্কেটের ছোট্ট একটা ডিসক্লেমার। এবার সোজাসুজি আমরা চলে যাবো একদম bitcoin এর মধ্যে চলে যাবো। এখানে 1 ঘন্টার ক্যান্ডেলে সবার আগে দেখে নিই আমরা। bitcoin ট্রাই করছিল, এখানে আপনার একটু ভলিউম মার্কেটের মধ্যে আসছিল, ঠিক আছে, 64,400 এখানে প্রাইস এখানে এসেছিলো bitcoin এর, উপরের দিকে যাচ্ছিলো। কিন্তু এখানে বারবার এখানে ইসরায়েলের থেকে ইরানের থেকে যে আপডেটগুলো আছে, ব্যাড নিউজগুলো মার্কেটের মধ্যে আসতে থাকে। ইসরায়েল মানে বারবার বলছে যে তারাও অ্যাটাক করবে, অ্যাটাক করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তারপরে ইরানের থেকে হিজবুল্লাহ অনেক যে আপনার সংগঠন আছে, সেই সব টেররিস্ট অর্গানাইজেশন, তারাও একের পর এক স্টেটমেন্ট দিচ্ছে, ঠিক আছে। যার ফলে গোটা ওয়ার্ল্ডের মার্কেটই কিন্তু এখন প্যানিকের মধ্যে আছে, গোটা ওয়ার্ল্ডের মার্কেটে এখন ডাম্পের মধ্যে আছে। আপনাদের আমি একটা কথা বারবার বলেছিলাম যে এখানে দেখুন, যদি এখানে সব কিছু এখন ডিপেন্ড করবে ইসরায়েল আর ইরানের উপরে, যুদ্ধের উপরে, এখানে টেকনিক্যাল অ্যানালিসিস কোনো কাজেই দিবে না, সব কিছু ডিপেন্ড করবে যুদ্ধের উপরে, ঠিক আছে। এবার যদি এখানে যুদ্ধ শেষ হয়ে যায় তাহলে এখানে মার্কেট এখান থেকে আপনার উপর দিকে যাবে, কিন্তু যদি যুদ্ধ শেষ না হয় তাহলে এখানে মার্কেট এখানে আপনার আরও এখানে ডাম্প হবে, ঠিক আছে। আর যদি যুদ্ধ শেষও হয়ে যায় তারপরেও কিন্তু মার্কেট এখানে ডাম্প হওয়ার একটা চান্স আছে। সেটা কেন হচ্ছে, সেটা কেন এরকম চান্স আছে, আমি সেটা বলছি আপনাদেরকে একটু পরে, ঠিক আছে। তো bitcoin এর মধ্যে সবার আগে এখানে যদি আমরা ডেইলি ক্যান্ডেলে চলে আসি, ডেইলি ক্যান্ডেলে এখানে দেখলে দেখতে পারবো আমরা বেশ কয়েকটা ক্যান্ডেল এখানে ডেইলি ক্যান্ডেলের মধ্যে আপনার মার্কেট ডাউন ট্রেন্ডের মধ্যে আছে বর্তমানে শর্ট টাইম ফ্রেমের মধ্যে দেখলে। গতকালকে এখানে মার্কেটের প্রাইস চলে এসেছিলো 59,600। তার 3-4 দিন আগে যে মার্কেট একটা ডাম্প হয়েছিল ইসরায়েলের নিউজের জন্য, সেটা ছিল আপনার 60,000 পর্যন্ত প্রাইস চলে এসেছিলো, ঠিক আছে। কিন্তু গতকালকে এখানে মার্কেট আরও বেশি ডাম্প হয়ে যায়, ডাম্প হয়ে এখানে মার্কেট আপনার চলে আসে $59,500 এখানে মার্কেট চলে আসে, ঠিক আছে। এবার দেখুন, আপনাদের আমি বলেছিলাম যে 59,000 এটাকে যদি ব্রেক করে তাহলে অল্ট কয়েনের মধ্যে যে ব্লাড বাথ হবে, অল্ট কয়েনের মধ্যে যে পরিমাণে ডাম্প হবে সেটা মানে কল্পনার বাইরে, ঠিক আছে। অল্ট কয়েন এখানে আপনার 50% পর্যন্ত ডাম্প হয়ে যেতে পারে যদি 59K এই এরিয়াটাকে ব্রেক করে। কিন্তু বর্তমানে bitcoin এর প্রাইস চলছে আপনার 61,000। যতক্ষণ bitcoin 59K এর উপরে আছে ততক্ষণ পর্যন্ত এখানে প্যানিক করার মতো কোনো কিছু নেই। 59K এর উপরে থাকলে মার্কেট এখানে ওভারঅল ঠিকই আছে। কিন্তু যদি এখানে আরও একটা ব্যাড নিউজ চলে আসে, যদি 59K এরিয়াটাকে যদি ব্রেক করে নিচে চলে আসে তাহলে কিন্তু মার্কেটের মধ্যে হিউজ পরিমাণে একটা ডাম্প হবে। এবার যে আমাদের নেক্সট যে সাপোর্টটা আছে লোকাল সাপোর্ট, সেটা হচ্ছে 60,000। যেমন হচ্ছে 50,000, 40,000, যেগুলো মানে আপনার ডিজিট একটা টাইপের, ঠিক আছে, স্পেশাল ডিজিট 20,000, এসব জিনিসগুলো কী হয়, এগুলো সাপোর্ট হিসেবে কাজ করে, আবার এখানে রেজিস্ট্যান্স হিসেবেও কাজ করে। এগুলোকে বলে দিচ্ছি আমরা সাইকোলজিক্যাল সাপোর্ট কিংবা সাইকোলজিক্যাল রেজিস্ট্যান্স। তো 60,000-এর মধ্যেও আমাদের একটা সাপোর্ট আছে, লোকাল সাপোর্ট, সেটা হচ্ছে আমাদের একটা সাইকোলজিক্যাল সাপোর্ট। আর তারপর নেক্সট যদি এখানে বড় সাপোর্ট দেখি সেটা হচ্ছে 59,000। এবার 59,000কেও যদি এখানে ব্রেক করে নিচে চলে আসে তাহলে আমরা এখানে দেখব যে আপনার ডেইলি 100 ডেইলি মুভিং অ্যাভারেজটা যেখানে আছে সেটা হচ্ছে 56,700, ঠিক আছে। এবার উইকলি ক্যান্ডেলের মধ্যে দেখলে আমরা দেখবো যে 20 উইকলি মুভিং অ্যাভারেজটা আমাদের যেখানে আছে সেটা হচ্ছে 53,000, মানে ইনকেস যদি এখানে যুদ্ধ আবারও শুরু হয়ে যায়, যুদ্ধ লেগে যায়, ঠিক আছে, তাহলে এখানে এই লেভেল পর্যন্ত আমরা এখানে আসতে পারি 53,000 পর্যন্ত। সেটাও মানে কোনো একটা বড় ধরনের কোনো কিছু হবে না, এখানে ইজিলি এখানে চলে আসতে পারে। সব কিছু ডিপেন্ড করছে এখন যুদ্ধের উপরে। এবার চলুন নেক্সট এখানে আপডেটগুলো এখানে আমরা দেখে নিই যে মার্কেটের মধ্যে কী কী আপডেট বের হয়ে আসছে। এখানে দেখুন crypto.com CEO এখানে বলেছে যে bitcoin এর হালভিংটা ভালো পারফরমেন্স করবে, এটা মার্কেটের জন্য গুড মুভমেন্ট, কিন্তু এটা আপনার 6 মাস পরে হবে, ঠিক আছে, মানে সাথে সাথে এখানে হচ্ছে না। আপনাদের আমি এর আগেও বলেছি যে bitcoin এ হালভিং হওয়া মানে এই না যেখানে মার্কেট এখান থেকে হুট করে উপর দিকে চলে গেল। bitcoin এ হালভিং হতে আরও মোটামুটি একদিন 20 ঘন্টার মতো সময় আছে, 1-2 দিন ধরে নিতে পারেন, 2 দিন ধরে নিতে পারেন। তো এরকম না যে bitcoin এ হালভিং হওয়ার সাথে সাথে মার্কেট উপরে যাবে। bitcoin হালভিং হওয়ার সাথে সাথে এখানে মার্কেট বরঞ্চ মার্কেট এখানে ডাম্প হওয়ার চান্সেস বেশি আছে, কারণ এখানে সবাই এটাই ভাববে যে bitcoin হালভিং হয়ে গেছে মার্কেট উপরে যাবে, কিন্তু এরকম হবে না, ঠিক আছে। মার্কেট এখানে অপোজিট ডিরেকশনে সবসময় যায় রিটেল ট্রেডারদের যারা মনে করে যেটা তারা। তো এখানে bitcoin এ হালভিংয়ের এটা ভালো মার্কেটের জন্য, কিন্তু এটা ইনস্ট্যান্টলি এটা কোনো কাজ দেবে না, এটা আপনার কাজ দেবে মিনিমাম 6 মাস। 6 মাস এখানে মার্কেট 6 মাসের মতো মার্কেট সাইডে থাকতে পারে, কিংবা 6 মাসের মধ্যেই 1 মাস 15-20 দিন পরে এখানে মার্কেট আপ ট্রেন্ডে গেল, এরকমও হতে পারে, ঠিক আছে। এবার তারপরে যেখানে আপনার ইসরায়েল আর ইরানের যে ব্যাপারটা বের হয়ে আসছে, ইসরায়েল কিন্তু বারবার এখানে বলছে তাদের উপরে যে অ্যাটাক করা হয়েছে তার এখানে আপনার তার এগেনস্টে তারাও কিন্তু এখানে রিটালিয়েট করবে, তারাও এখানে অ্যাটাক করবে ইরানের উপরে, ঠিক আছে। এখনও অফিসিয়ালিভাবে ইসরায়েল এখনও অ্যাটাক করেনি ইরানের উপরে, কিন্তু এটা বলছে যে উপযুক্ত সময় তারা করবে, যার ফলে কিন্তু মার্কেটের মধ্যে এই প্যানিকগুলো এখানে তৈরি হচ্ছে। আর তারপর লেটেস্ট এখানে আরেকটা নিউজ এখানে কী বের হয়ে আসছে, এখানে যে আপনার হিজবুল্লাহ আছে, হিজবুল্লাহ এখানে আবার ইসরায়েলের উপরে অ্যাটাক করছে, যার ফলে এখানে গোটা ওয়ার্ল্ডের মার্কেটই এখন প্যানিকের মধ্যে আছে, ঠিক আছে। এবার তারপরে আরও একটা কারণ আছে মার্কেট এখানে আপনার প্যানিকে হওয়ার কারণ হচ্ছে যে সিপিআই ডেটা আছে ইউএসের, সেটা মানে ধরা হচ্ছে যে এবার হয়তো বেশি আসতে পারে। এবার এক্সপেকটেশনের থেকে যদি সিপিআই ডেটা বেশি আসে আগের থেকে তাহলে মার্কেট ডাম্প হবে, আর যদি কম আসে তাহলে মার্কেট পাম্প হবে। কিন্তু এবার এক্সপেকটেশন করা হচ্ছে হয়তো বেশি আসতে পারে, যার ফলেও কিন্তু মার্কেটের মধ্যে একটা প্যানিক একটা জিনিস কাজ করছে। এবার তারপর বাইন্যান্সের যে নিউজটা বেরোয় আসছে এটা শুধুমাত্র ইন্ডিয়ান ইউজারদের জন্য। আপনারা নিশ্চয়ই জানেন যে ইন্ডিয়াতে বাইন্যান্সকে ব্যান করে দেওয়া হয়েছিল, বাইন্যান্স সহ কুকয়েন সবাইকে ব্যান করে দেওয়া হয়েছিল, বেশিরভাগ ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জকে। তো বাইন্যান্স এখানে আবারও রিজিউম করছে ইন্ডিয়াতে তাদের অপারেশন, ঠিক আছে, ইন্ডিয়ার মধ্যে আবারও আসবে। তো $2 মিলিয়ন এখানে ফাইন দিয়ে তারপরে তারা এখানে ইন্ডিয়ার মধ্যে আবারও বাইন্যান্স এখানে আপনারা ইউজ করতে পারবেন যারা ইন্ডিয়ান ইউজার আছেন, ঠিক আছে। এবার এখানে একটা ব্যাপার কি, কুকয়েন এর আগে সব ইন্ডিয়াতে সবার প্রথম ইন্টারন্যাশনাল আপনার crypto এক্সচেঞ্জ যেটা আপনার এফইউর সাথে কমপ্লিমেন্ট করেছে সেটা হচ্ছে আপনার কুকয়েন। কুকয়েন কিন্তু এটা বলেছে তাদের যে আগের ডেটা আছে তারা কিন্তু সেগুলো শেয়ার করেনি গভর্নমেন্টের সাথে, কিন্তু বাইন্যান্স এখন এটা বলেনি যে তারা আগের ডেটা এখানে গভর্নমেন্টের সাথে শেয়ার করছে কিনা, ঠিক আছে। রিসেন্ট ডেটা তো এগুলো তো শেয়ার করবেই, যার ফলে তাদের রুলসের সাথে এগ্রি করেছে, ঠিক আছে। তো এবার দেখা যাক বাইন্যান্স এখানে কী বলে, যে বাইন্যান্স এখানে আপনার এগ্রি করে কিনা সব কিছু রুলসের সাথে। অলরেডি এটা কিন্তু অফিসিয়াল নিউজ না, জাস্ট একটা রিপোর্ট থেকে এখানে বের হয়ে আসছে। বাইন্যান্স কিন্তু এখনও এটা নিয়ে কোনো কিছু বলেনি। আর এখানে আপনাদের একটা কথা বলবো, অনেকে আমাকে টেলিগ্রামের মধ্যে SMS করে বলছেন যে আমি অনেক লসের মধ্যে আছি, ঠিক আছে, হিউজ পরিমাণে ডাম্প হয়ে গেছে। দেখুন, আপনি যদি স্পটের মধ্যে বাই করে থাকেন তাহলে এখানে টেনশন করার কোনো প্রয়োজন নেই, কিন্তু আপনি যদি ফিউচার করেন তাহলে এখানে টেনশনের ব্যাপার আছে। স্পটের মধ্যে বাই করলেও আপনাকে এখানে পোর্টফোলিও ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট এইসব জিনিস ইউজ করে তারপরে করতে লাগবে। অলওয়েজ 30% ইউজ যদি ফ্রি রাখবেন, এটা আমি সবসময় বলি।
আমাদের ইউটিউব চ্যানেলে যে পোর্টফোলিও ম্যানেজমেন্টের ভিডিওটা আছে আর মানি ম্যানেজমেন্টের যে ভিডিওটা আছে, ওখানে আমি খুব সুন্দর করে জিনিসটা বলেছি যে কেমন করে এখানে আপনার মানি ম্যানেজমেন্ট করতে লাগে। সেই ভিডিওটা দেখতে পারেন, এই ডেসক্রিপশন বক্সের লিঙ্কের মধ্যেই এখানে আপনি সেই ভিডিওটা পেয়ে যাবেন। না হলে আমাদের নতুন একটা ইউটিউব চ্যানেল আমরা ক্রিয়েট করছি যেখানে শুধুমাত্র এডুকেশনাল ভিডিও দেওয়া হবে, ঠিক আছে, যাতে সেগুলো দেখে কিছু শিখতে পারেন। সেই ইউটিউব চ্যানেলের মধ্যে সব ধরনের ভিডিও আপনার দেওয়া আছে, মোটামুটি 20টার মতো ভিডিও আছে। আর সেখানে সপ্তাহে একটা কিংবা দুটো করে ভিডিও আমি সেখানে আপলোড করবো, যাতে সেগুলো দেখে কিছু শিখতে পারবেন। আর এই চ্যানেলের মধ্যে শুধুমাত্র মার্কেট আপডেটের ভিডিওই পাবেন। সো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে সেটা লাইক করবেন, আর কোনো সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিও আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much guys.